চারতলা ছাদ থেকে আমার আব্বু পড়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার যে কথা বলছে সেটা শুনে রীতিমতো আমরা সবাই তো অবাক। আর কিভাবে পড়ছে কি বলছে ডাক্তার সেটাই বলবো আজকে তোমাদেরকে। দুই হাজার তেরো সালে আমরা ঈদে কোরবানি ঈদে গেলাম সবাই বাড়িতে ঈদ করার জন্য। তা আমাদের একটা গরু কিনলো ঈদে আগের দিন। কেনার পরে রাত্রে গরুটাকে সবাই খাওয়াটায় বাঁধি রাখছে। কিভাবে জানি গরুটা ছুটে গেছে। আমাদের বাড়িতে এত ঘন জঙ্গল যে দিনে কেউ জোরে দৌড় দিতে পারে না, বাগানে তো সুপারি গাছে ঘেরা। রাত্রে এই গরু বাগানে দিয়ে চলে গেছে। সবাই তো অনেক কষ্টে মাথায় বাড়ি টাড়ি খাই। বাগানের পরে ছিল গ, ওই গ দিন নামি গেছে। নামি যাওয়ার পরে সবাই ওখান দিয়ে গরুর পিছনে পিছনে ছুটে গেছে। পাশে একটা বাড়ি ছিল, ওদেরও কোরবানি গরু ছিল, ওখানে খাইতেছে যাই ওদের ওই গরুগুলোর সাথে ও ঘাস খাই ঘাস খাইতেছিল। পরে যাই হোক দেখে ফেলছে সবাই, দেখে নিয়ে আসছে। পরের দিন সকালে তো কোরবানি দেওয়া শেষ, মাংস বাগটাক পরে আমরা খেয়ে দিয়ে ওইখান থেকে মাংস নিয়ে চলে আসছি বাসায়। আসার পর আমার আব্বু জ্বর বাড়তেছে বাড়তেছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে, মোটামুটি ওষুধ টষুধ দিয়েছে, রাত্রে একটু সুস্থ। পরের দিন সকাল ছয়টার দিকে আমরা ঘুমাচ্ছি, এমন অবস্থা আমার আম্মা চিৎকার দিয়ে উঠছে, শরীরে যত চিৎকার আসছে মানে এত স্পিডে, আমার নাম ধরে, আমার তিনতলা একটা বোন ছিল ওর নাম ধরে। আমরা হঠাৎ ঘুম থেকে উঠে দৌড়ে গেছি, দরজা খুলে বের হয়েছি, আম্মু বলতেছে তোর আব্বু ছাদ থেকে পড়ে গেছে। আমরা তো চিৎকার দিয়ে নিচে গেছি, যাই বল দেখি কোথাও নাই। আমি বলতেছি পিছনের বাউন্ডারি দিয়ে গেছিলাম দরজা খুলে, যাওয়ার পরে ওই বাউন্ডারির ভিতরে আবার ওরা নতুন বিল্ডিং করবে, পুরনো সব ময়লা আবর্জনা সবাই ওইখানে ফেলতো, ওগুলো পরিষ্কার করা হচ্ছে, তো গেটে তালা মারি রাখছে।
আমরা
এখন আমরা তো ঢুকতে পাইতেছি না। পরে ঈদের সময় তো সবাই বাসায় ঘুমে, এবার আমাদের চিৎকার শুনে সবাই বের হয়ে আসছে, কি হয়েছে কি হয়েছে। তারপর আমাদের একটা ভাড়াটিয়া ছিল আর আমার ভাই বাউন্ডারি টপকে ভিতরে ঢুকছে, ঢুকে আমার আব্বুকে দেখে তাড়াতাড়ি দুজন মিলে একদম কোলে উঠাই নিচ্ছে। উঠে নেওয়ার পরে সবাই তো চিৎকার চেঁচামেচি পড়ে গেছে, ইট দিয়ে তালা ভাঙছে, ভাঙে গেট খুলছে, খুলে আমার আব্বুকে সবাই নিয়ে যাইতেছে আর বলতেছে আর নাই আর নাই। আমরা তো চিৎকার দিয়ে কান্না করতেছি, আল্লাহ রে আমার আব্বু যে আজকে শেষ হয়ে গেল দুনিয়া থেকে। পরে হসপিটালে নিয়ে গেছে, আমার আব্বু দুই মুখ থেকে পুরো মুখ থেকে রক্ত ঝরতেছে। যাওয়ার পরে সেকেন্ডের ভিতরে আমাদের পুরো এলাকার সব মানুষ মনে হয় যে হসপিটাল আর কোনো জায়গায় নেই। আসলে আমার আব্বু এত ভালো মানুষ, আমার ওই যে কথা আছে না দুধের মধ্যে ময়লা থাকে, কিন্তু আমার আব্বুর মধ্যে কোনো ময়লা নাই। আমার আব্বু এত ভালো মানুষ, এত ভালোবাসছে সবাই তাকে। অনেকে তো জুতা ছাড়াও চলে গেছে হসপিটালে। ঈদের ছুটিতে সব ডাক্তাররা ছিল ছুটিতে, ছিল শুধু ডিউটি ডাক্তার নার্স। কি করবো, আমার আব্বুরে সদরের এক পাশে ফালাই রাখছে, আমরা তো কান্নাকাটি করতেছি। পরে কি করছে, এক ডিউটি ডাক্তার আসি দেখছে, দেখি উনি বলতেছে আলহামদুলিল্লাহ উনি তো সুস্থ, উনি কিসের চারতলা ছাদ থেকে পড়ছে, উনার তো একটা কিচ্ছু হয় না, শুধু আমার আব্বু ওই যে পড়ছে কলা গাছের উপরে একটা কলা গাছ ছিল যে ওইখানে ছোট্ট একটা কলা গাছের তিন চার হাত হবে, ওইটার উপর পড়ছে, ওইটার থেকে হালকা নিচে পড়ে গেছে। ওই নিচে ইটের গ্লাস ভাঙা টাকা ছিল, ইটের কোনা মাছ কপালে গালে একটু একটু ঢুকছে, ওর থেকে একটু রক্ত বের হচ্ছে। তো বলো ওনার তো বেশি কোনো সমস্যা হয় না, একটু সমস্যা, একটু হালকা রক্ত বের হচ্ছে ওই যে ইটের উপরে পড়ছে এই জন্যে।
আপনারা ওনাকে বাসায় নিয়ে যান। পরে উনি ড্রেসিং টেসিং করে দিছে মুখের মধ্যে, আমরা বাসায় নিয়ে আসছি, সবাই আসছে, কত মানুষ আসছে আমার আব্বুকে দেখার জন্য। যে যেখানে শুনে যে চারতলা ছাদ থেকে পড়ে উনি সুস্থ আছে, কি বলে। যাই হোক, আমার আব্বু অনেক ভালো মানুষ ছিল, যার কোনো তুলনা হয় নাই। তারপর ডাক্তার বলে দিছে যে আপনারা সময় পাইলে একদিন ওনাকে মাইজদি ডাক্তার দেখেন। পর আমার আব্বুকে আমরা ঈদের ছুটি টুটি শেষ হয়েছে আর মাইজদি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার ডাক্তার দেখছিল, দেখার পরে সব শোনার পরে ডাক্তার আরেক ডাক্তারকে বলতেছে, শুনেন নোয়াখালীতে এরকম একটা ঘটনা হয়েছে, ইতিহাসের পাতায় আপনি লিখে রাখেন যে চারতলা ছাদ থেকে পড়ে ওনার একটা আঙ্গুল ভাঙে নাই, উনি এত সুস্থ, ওনাকে হয়তো আল্লাহর ফেরেশতারাই ধরে ফেলছে, আপনারা ওনার জন্য কিছু আল্লাহর হস্তে দান করিয়েন। পরে আমার আম্মু বলতেছে হ্যাঁ আমরা একটা গরু খাওয়াই দিব। পরে আমার আব্বু সুস্থ টুস্থ হয়েছে আর আমরা একটা গরু খাওয়াই দিছি। কিন্তু কথাটা হচ্ছে আমার আব্বু চারতলা ছাদ থেকে পড়ে যাওয়ার পরে সবাই বলছে যে ফেরেশতারা ধরছে, আসলে সত্যি কি ফেরেশতারা ধরছে? তোমরা কি বলো? তা না হলে আমার আব্বু কেন এত সুস্থ ছিল? কিন্তু আমার আব্বু ওখান থেকে বেঁচে আসছে, কিন্তু ওইখান থেকে বেঁচে ফিরতে পারলো, অসুখের কাছে আর পারলো না। তার এক বছর পরে আমার আব্বুর কিডনি রোগ ধরা খায়, আর কিডনি রোগ ধরা খাওয়ার পরে দুটা কিডনি শুনে যায় একসাথে নষ্ট হয়ে গেছিল। আমরা লাখ লাখ টাকা খরচ করছিলাম, কিন্তু শেষ চিকিৎসা আমরা আর কিছুই করতে পারি না। মৃত্যুর আগের দিনও যায় পাঁচ দিন আইসিইউতে ছিল, পাঁচ ছয় লাখ টাকা আমাদের শেষ, কিন্তু আমাদের বাবাকে আমরা আর বাঁচাইতে পারলাম না। তা আল্লাহ কি করে আল্লাহ ভালো জানে। আমার আব্বুর মতো তোমাদের কার কার বাবারা এত ভালো মানুষ কমেন্টে জানায়। আমার আব্বু সত্যি মহাপুরুষ ছিল, যার তুলনা হয় না। আমার জন্য আমার বাবা শ্রেষ্ঠ মানুষ। আমি আর ক-